দেখুন, কালী পুজোয় শব্দবাজি নিষিদ্ধ বহুদিন, কিন্তু ভোটের আগে একটা শব্দবাজি শাসক আর বিরোধী শিবিরে নিয়মিত ফাটছে এবং সেটা বেশ জোরেই ফাটছে। সেই শব্দবাজির নাম SIR। আর SIR যেই সামনে বিহারের পর বাংলার ভোটের অন্যতম ইস্যু হতে চলেছে, সেটা একেবারে স্পষ্ট। আজই একজন তৃণমূল বিধায়ক বলেছেন যে একজন বৈধ ভোটারের নাম বাদ গেলেও একজন বিজেপি থাকতে পারবেন না। পাল্টা বিজেপি বলছে ভুয়ো ভোটার বাদ যাবে বলেই শাসকের এত ভয়। এখন শেষমেশ জনমতের আতশবাজি কারা পোড়াবে সে তো বলবে সময়, আর বলবেন আপনারা। তার আগে অ্যানিমেশনের রসিকতার জন্য কেস দেবেন না প্লিজ। দেখুন।
কেস দেবেন না প্লিজ। কেস দেবেন না প্লিজ।